দেখো বন্ধুরা, গতকাল সন্ধ্যাবেলা একটু নেল পালিশ পরেছিলাম, ভেবেছিলাম যে একটু রিলস বানাবো, কিন্তু সেটা তো আর হয়ে উঠলো না। আসলে সারাদিন ঘরের কাজবাজ করে আর সারাদিনের সময় পাওয়া হয় না রিলস বানানোর জন্য, তাই তো সন্ধ্যাবেলাটাকেই বেছে নিই একটু ভিডিও করার জন্য। তো সেটা আর হলো না, তোমাদের দাদাভাইয়ের আবদারে নিয়ে চলে এলাম chrispy chicken recipe. রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর তোমরাও কিন্তু বাড়িতে একবার ট্রাই করো, অবশ্যই কিন্তু খুবই ভালো লাগবে। তো চলো দেখো, এখন আমি চিকেন নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দিয়ে দেবো ভিনিগার, ভিনিগারটা দিলে মাংসটা একটু সফট হবে, তাই পরিমাণ মতো ভিনিগার দিয়ে দেবো। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আদা বাটা আর রসুন বাটা। মশলাটা কিন্তু আমি অল্প পরিমাণেই দেবো। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা পেস্ট। হ্যাঁ, তোমরা অবশ্যই বলতে পারো যে এটা কাঁচা লঙ্কা না, এটা শুকনো লঙ্কা পেস্ট। না, এটা কাঁচা লঙ্কার পেস্ট। আসলে আমার ঘরে থেকে থেকে না লঙ্কাগুলো লাল হয়ে গেছে, তাই আমি এটাই দিয়ে দিলাম। আর তোমরা কাঁচা লঙ্কা দেবে, যদি পারো তো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিও, কালারটা একটু ভালো হবে। তো আমার যেহেতু লঙ্কাগুলো লাল হয়ে গেছে, তাই আমি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অ্যাড করলাম না। দেখো, এরপরে দিয়ে দেবো দুটো ডিম। ডিমটাকে দিয়ে আমি একটা স্পুন নিয়ে নিয়েছি, স্পুনটাকে দিয়ে একটু ভালো করে এটাকে ম্যারিনেট করে নেব। দেখো আমার ম্যারিনেট কিন্তু করা হয়ে গেছে। আর এই যে আমার চিকেনের এই ফিনিশিংটা এসছে। এবার এটাকে আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো। এবার চিকেনটা একটু রেস্ট নিক, তারপরে চলো ওদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, একটা বড় কড়াই বসিয়ে দিয়েছি। এইবারে আমি নিয়ে নেব ময়দা। ময়দাটাকে আমি ভালো করে চেলে নেব। ময়দাটা চেলে নিলে কি হয় বলো তো, যেহেতু দোকানের জিনিস একটু নোংরা তো থাকবেই, আর ময়দার ভেতরে একটু দানা দানা ভাব থাকে, তো সেগুলোকেই বেরিয়ে আসে আর ময়দাটা একটা স্মুথ ফিনিশিং আসে, যার জন্য কিন্তু চিকেনগুলো ভালোভাবে কোটিং করা যায়। দেখো আমার ময়দাটা আমি চেলে নিয়েছি আর কত সুন্দর একটা স্মুথ ফিনিশিং এসেছে। আর এই ময়দাটার জন্যই কিন্তু চিকেনটা ক্রিস্পি হয়, যার জন্য এই রেসিপিটার নাম chrispy chicken. তো চলো এবার আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। আর সাদা তেলটা কিন্তু বেশি পরিমাণে দিলে ভালো হয়, যাতে করে এটা ডুবো তেলে ভাজা যায় আর খুব সুন্দরভাবে এটা ভেজে নেওয়া যায়। তো আমি অল্প পরিমাণে তেল দিয়েছি, আমি বেশি তেল দিইনি। আর এখানে আমার চিকেনটা কিন্তু অলরেডি রেস্ট নেওয়া হয়ে গেছে। আর দেখো আমার এরকম একটা ফিনিশিং এসেছে। এইবারে আমি চিকেনগুলোকে দিয়ে দেবো ময়দার মধ্যে। এবারে চিকেনগুলোকে আমি ময়দার মধ্যে দিয়ে ভালো করে কোটিং করে নেব। পুরো চিকেনটাকে ঘুরিয়ে এপাশ ওপাশ করে পুরো চারিদিকটা আমি ভালো করে ময়দাটা লাগিয়ে দেবো। দিয়ে তারপরে আমার তেল গরম হয়ে গেছে, এবারে আমি দিয়ে দেবো তেলের মধ্যে। একে একে এইভাবে আমি সবগুলো চিকেনকেই কিন্তু আস্তে আস্তে করে কোটিং করে নেবো। আর কোটিং করা হয়ে গেলে ছেড়ে দেবো ডুবো তেলের মধ্যে।
তোমরাও কিন্তু বাড়িতে ট্রাই করো, আশা করি ভালোই লাগবে। আর খুব বেশি মশলা তো লাগে না এতে, সহজেই বানানো যায়। দেখো আমার চিকেনগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আর আমার কিন্তু এক পাশ ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন করে ভেজে নিয়েছি। এইবারে আমি সমস্তগুলো চিকেনকে আমি উল্টো পাল্টে ভেজে নেব। দেখো চিকেনগুলোকে কিন্তু আমি ভালো করে উল্টে দিয়েছি। এবারে এক পাশ হয়ে গেছে, আর এক পাশ হয়ে গেলেই কিন্তু আমার ক্রিসপি চিকেনগুলো রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর একটা ব্রাউন কালার এসেছে না, দেখতে কতটা সুন্দর লাগছে। আর আমার এভাবেই কিন্তু আমার ক্রিসপি চিকেনগুলো রেডি হয়ে গেল। যেহেতু রাতের বেলা, তার জন্য ক্যামেরায় কতটা সুন্দর দেখাচ্ছে আমি বুঝতে পারছি না, তবে সামনে থেকে কিন্তু এটা খুবই ক্রিসপি আর খুবই দেখতে সুন্দর হয়েছে। আর দেখো চিকেনগুলো কিন্তু ভালোভাবে ভেঙেও যাচ্ছে, একটা খাস্তা টাইপের তৈরি হয়েছে। এখন আমার ছেলে খেয়ে তোমাদেরকে রিভিউ দেবে যে ক্রিসপি চিকেনটা ওর কেমন লেগেছে, ওর মাম্মাম কীরকম বানিয়েছে। তবে আমার ছেলে খেয়ে কিন্তু খুবই ভালো বলেছে। তোমরাও বাড়িতে ট্রাই করো, আর কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে।